আমরা হইলাম এই পৃথিবীর ভাড়াটিয়া। এই পৃথিবী, এই জমিন যার তারই থাকবে, আমরা একদিন চলে যাব, ঠিক না বেঠি? কেউ থাকতে পারবে না। পারবে? পারবে? কেউ পারবে না। তাফসীর শোনা কোন দিকে, রাত অনেক হয়ে গেছে, কোন তাফসীর শুনবেন? মৃত্যুর তাফসীরটা শুরু করি। তাহলে পৃথিবীতে সবাই মরতে হবে। হ্যাঁ, মরার দৃশ্য আপনারা দেখেছেন সম্প্রতিকালে, গতকালকে না আগের দিনের ঘটনায় ঢাকাতে আপনার একটা রেস্তোরাঁয় মৃত্যুর ঘটনা আপনারা দেখছেন না? চামেলি রোডের পাশে এটা রেস্তোরাঁতে কিভাবে মানুষ মারা গেছে দেখেছেন আপনারা? দেখেছেন? পুরা ফ্যামিলির মানুষ দুনিয়া থেকে গায়েব হয়ে গেছে। আরে ফোন দিচ্ছে, বাবা বাবা আমাকে বাঁচাও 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 বলে চিৎকার করছে, কিন্তু কেউ তারে বাঁচাইতে পারে না। আরে দেখা যায় বা একটা ফ্যামিলি সবাই মারা গেছে, কত নেতা মারা গেছে, কত সুন্দর রমণী মারা গেছে, কত বৃদ্ধ বাবা মারা গেছে, কত ছোট বাচ্চা শিশুটাও পর্যন্ত জ্বলে ঝলসে গেছে, ঠিক না বেঠি? এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ওই ব্যক্তি সবচেয়ে জ্ঞানী যে তার নফসকে, আত্মাকে কন্ট্রোল করলো এবং মিনাত দুনিয়ার জিন্দেগির পরে আরেকটা জিন্দেগি আছে, মৃত্যুর পরে আরেকটা জিন্দেগি আছে, সেই জিন্দেগির জন্য আমল করলো, ওই মানুষটা হলো জ্ঞানী। আর ওই মানুষটা হলো সবচেয়ে নির্বোধ, সে সবচেয়ে ব্যাকল, যে ইবাদত করে না, সে নফসের পায়রবি করে, গোলামি করে, আল্লাহর ইবাদত করে না, কিন্তু ওই মানুষটা হলো সবচেয়ে নির্বোধ, সে তার মন খাইভাবে চলে এবং সে পরকালে জান্নাতের আশা করে। ঠিক না ঠিক হবে না? তাহলে মৃত্যু সবার হবে তো, সবকিছু ধ্বংস হয়ে যাবে তো, কার মৃত্যু হবে না বলেন তো দেখি? আল্লাহর। কার মরণ হবে না? আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সবাই ধ্বংসশীল, সবাই মরে যাবে, একমাত্র ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র মহাপরাক্রান্ত পরাক্রমশালী আল্লাহ বাকি থাকবে। সবার মৃত্যু হবে তো, সবার মৃত্যু হবে, কিন্তু আল্লাহ তিনি বাকি থাকবেন। কারণ যে মরে যায়, সে যে ধ্বংস হয়ে যায়, সে কোনোদিন আল্লাহ হইতে পারে না। আল্লাহ হওয়ার প্রথম গুণ আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার। ওই আল্লাহ, যার কোনো অংশীদার নাই, ইলা নাই, শরীক নাই, তার ইবাদতের উপযুক্ত আর কেউ নাই একমাত্র আল্লাহ ছাড়া। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব এবং তিনি সর্বদাই আছেন, ছিলেন এবং সর্বদাই থাকবেন। ও বাপ, ও ভাইরা, সফলতা কোথায় আমি শেষে বলে দিব, এমন একটা কথা আজকে বলে দিব। মানব জীবনের, দুনিয়ার জীবনের সফলতা, পরকালের জীবনের সফলতা কোথায় আছে আমার আলোচনার শেষে আমি বলে দিব। মৃত্যু তো সবারই হবে, ঠিক না বেঠি? আমার ভাইরা, আমার বাবাজিরা, না, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মৃত্যু সবারই হবে, মৃত্যুর যন্ত্রণাও হবে। শুধু মৃত্যু হবে না, মৃত্যুর যন্ত্রণাও হবে। আল্লাহর পয়গম্বর হযরত মূসা কালিমুল্লাহর দরবারে মালাকুল মউত ফেরেশতা আসছে, আয়েশা মৃত্যু ঘোষণা করছে যে আপনার মরণ হবে। মালাকুল মউত ফেরেশতাকে ক্রোধান্বিত হয়ে এমন থাপ্পড় মারছে, একটা পাস দেয়া দিছে, যে থাপ্পড়ের ঠেলায় আজরাইল আলাইহিস সালামের চক্ষু ফেটে আমার ভাইয়ের সামনে বের হয়ে গেছে। আল্লাহু আকবার। এমন অবস্থায় মালাকুল মউত ফেরেশতা আল্লাহ পাকের দরবারে যায়, বলে, ও মালিক, আপনি কার কাছে প্রেরণ করলেন? এমন থাপ্পড় লাগায় দিছে, এত বড় সাহস, এক থাপ্পড় দিয়ে আমার চক্ষু ফাটায় ফেলাইছে। আল্লাহ তাআলা বলেন কুন ফায়াকুন, সাথে সাথে বলার সাথে সাথে তার চক্ষু ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এবার আবার আজরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত ফেরেশতার কাছে আসছে, আসার পরে বলতেছে, ও আল্লাহর জলিল কদর পয়গম্বর, সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইবার ঠিক আছে। ও আল্লাহর পয়গম্বর, আপনি বনি ইসরাইলের সাড়ে ছয় লক্ষ মানুষের পয়গম্বর, আপনি আল্লাহর সাথে বেশি কথা বক্ষণ করেছেন, আপনি দামি পয়গম্বর, আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন সুবিন্যস্ত একটা কিতাব অবতীর্ণ করেছেন, সেই কিতাবের নাম হলো তাওরাত কিতাব। সুবহানাল্লাহ। আপনি দামি, আপনার মরণ হবে। আল্লাহ তাআলা বলছে আপনার মরণ হবে। আপনি যদি দুনিয়াতে বাঁচতে চান তাহলে আপনার এক কাজ করা লাগবে। কয় আপনি একটা গাভীর উপরে, গরুর উপরে হাত রাখবেন, হাত রাখার পর যে পরিমাণ চুল আপনার হাতের মধ্যে লাগে, লোম পশম লাগে, এই পরিমাণ প্রতিটা চুল লোমের বিনিময়ে আল্লাহ তাআলা এক এক বছর হায়াত আপনার হায়াতের মধ্যে আল্লাহ পাক দিয়া দিবেন। আল্লাহু আকবার বলেন। হযরতে মূসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, মালিক, এরপরে কি আমার মরণ হবে? আল্লাহর তরফ থেকে ফেরেশতা আল্লাহকে যখন এই কথা বললেন, ফেরেশতা জবাব দিচ্ছে যে আল্লাহ তাআলার কথার জবাব দিচ্ছে যে ও আল্লাহর পয়গম্বর, এরপরেও আপনার মরণ হবে। এবার মুসা কালিমুল্লাহ বলে, মো ভাই, ও আজরাইল, আর এক সেকেন্ড দেরি করব না, আমার রূহটা কবজ করে না। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহর সামনে আনার ফল ধইরা দিছে। ও আল্লাহর নবী গো, ও আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আপনি আনারটা শুনতে থাকেন, ঘ্রাণ নিতে থাকেন, আর এই ঘ্রাণ নেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মৃত্যু দিয়া দিবে। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, ও আল্লাহর নবী, ও আল্লাহর রাসূল, আপনার কি কোনো মৃত্যু যন্ত্রণা হয় নাই? হ্যাঁ, মৃত্যু যন্ত্রণা হয়েছে, তিনটা বোন আসছি, ওই সমস্ত শরীরের রগগুলি একসাথে করে জোরে জাম্বুর দিয়া যদি টান দেওয়া হয়, হুক লাগানো হয়, টান দেওয়া হয়, যেমনি যত কষ্ট এর চেয়ে বেশি কষ্ট আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। শুধু কি তাই, আরেক যেমনি আমি একটা ছাগল, জীবন্ত ছাগলকে উপর দিয়ে টান দিলে শিলে জীবন্ত শিলা হইলে যেমনি যেমন কষ্ট হয়, এর চেয়ে বেশি কষ্ট আমি মৃত্যুর যন্ত্রণা হয়েছে। আল্লাহু আকবার বলেন। মত কাউকে ছাড় দিবে না। ও বাবা, রাজা আছো, বাদশা আছো, প্রেসিডেন্ট আছো, ধনী আছো, ফকির আছো, আমির আছো, যে যেখানে আছো, মৃত্যু অবশ্যই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যে দুর্গের মধ্যে থাকো সেইখানেও মৃত্যু তোমাকে গ্রাস করবে, মৃত্যু তোমাকে পাকড়াও করবে। ঠিক না ঠিক ভাইরা? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দরবারে আল্লাহর পয়গম্বর জলিল কদর নবী, যাকে দোস্ত ডাক দেওয়া হয়, আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর দরবারে আসছে। আজ মালাকুল মাউত ফেরেশতা এসে বলে, ও খলিল, আল্লাহ পাক আপনাকে মৃত্যুর পরোয়ানা জারি করছেন, সালাম দিয়েছেন। আবার বলে, কেমন বন্ধু, কেমন বন্ধু, বন্ধু কি বন্ধুর মাইরা ফেলাইতে পারে? এবার আল্লাহ পাক জবাব দিয়া দেয়, ও আমার বন্ধু, আপনি কি আমার সাথে সাক্ষাৎ করবেন না? ও আল্লাহর খলিল, আপনি কি আমার সাথে সাক্ষাৎ করবেন না? আপনি কি চান না বন্ধু বন্ধুর সাথে একসাথে থাকুক, সাক্ষাৎ করুক? এবার ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়া বলে, ও মালাকুল মাউত ফেরেশতা, আর দেরি করবা না, আর দেরি করবা না, কারণ হইল আমার বন্ধুর সাথে আমি সাক্ষাৎ করব। এমন তো অবস্থায় আল্লাহর খলিলকে মৃত্যু যখন আমার ভাইরা মৃত্যুর সাকরাত যখন দেওয়া হলো, মৃত্যু পরোয়ানা জারি করা হলো, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল, ওই খলিল, আপনার কোনো মৃত্যুর কষ্ট হয়েছিল কিনা? তিনি বলছিলেন যে হ্যাঁ, খেজুরের কাঁটা ছিল, এমন কাঁটা যদি অনেক কাঁটা একসাথে লাগাইয়া রগ রগের মাথায় লাগাইয়া টান দেওয়া হয়, ওই এর চেয়ে বেশি আমি ইব্রাহিমের কষ্ট হয়েছে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, কোন দিকে আলোচনা করবেন শুনবেন। দুনিয়ার সফলতা চান, আল্লাহর পয়গম্বর দুনিয়ার সফলতা চান নাই, কারণ ক্ষণস্থায়ী এই দুনিয়া কাল্পনিক বস্তু, ধোঁকাবাজির ঘর, এটা একটা পোকামাকড়ের ঘর, এটা সময় একেবারে সংকীর্ণ, একেবারে সংকীর্ণ। এই দুনিয়াকে আল্লাহর নবী প্রাধান্য দেন নাই।
জীবনে তিনি উত্তম বালাখানা থাকেন নাই, উত্তম পোশাক পরিধান করেন নাই, উত্তম দামি খাট পলঙ্গে থাকেন নাই। আল্লাহর নবীর আল্লাহর নবীর জীবনীতে আসছে, হাদিস শরীফে আসছে, নবীজির ঘরে এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত চুলার মধ্যে আগুন ধরে নাই। বুখারী আসছে, আল্লাহর পয়গম্বর পরকালের ভয়ে, মৃত্যুর চিন্তায়, মৃত্যুর ভয়ে উম্মতের নাজাতের জন্য হাঁটে হাঁটে যাইতেন আর কাঁদতে থাকতেন, রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেন, সেজদায়ের মধ্যে উম্মতি উম্মতি বলে কাঁদতেন, কাঁদতেন রুকুর মধ্যে উম্মতি উম্মতি বলে কাঁদতেন, আরে খাইতেন খাওয়ায় বসে উম্মতের ফিকির পরকালের চিন্তায় কাঁদতেন। বাবা, এখন তো দুনিয়ার চিন্তায় আমরা পড়ে গেছি, আল্লাহকে ভুলে গেছি, নবীকে ভুলে গেছি, ঠিক না বেঠি? অমন কারে লাগিয়া করছ তুমি এত আয়োজন, কে জানি কার চলে যাওয়ার, আরে কে জানি কার চলে যাওয়ার ডাক আসে কখন, অমন কারে লাগিয়া করছ তুমি এত আয়োজন, ঠিক না বেঠি? বড় বাড়ি বড় ঘর বান্ধিয়া সাড়ে তিন হাত জাগাই রইবা পড়িয়া, সাপে কাটিবে গুরজামার মে, হায়রে হায়, আগুন জ্বালায়া দিবে কলিজায়, আগুনেরই তাপ যখন লাগিবে, পানি পানি বলে রূহ কান্দিবে, এমন পানি তখন তো খাওয়াইবে, মুখের গোশত খসে খসে পড়িবে।
আল্লাহু আকবার বলেন। বাবা কার জন্য বাড়ি বান্ধ, গাড়ি বান্ধ, কার জন্য? ওই যে দেখা যায় কয়েকদিন আগে খবরে দেখছি একদার ছেলেরা ওই বাবাকে সম্পদের লোভে মাইরা ফেলাইছে না নাই? দিন মৃত্যুর তিন দিন পর আবার গোরস্থান থেকে পুলিশ এসে লাশ উত্তোলন করছে। ও খবর হয়ে গেছে অর্থের লোভে নিজের সন্তানেরা নিজের পিতাকে হত্যা করেছে। ও বাবা, ও মা, ও আমার ভাইরা, আপনারা জানেন এক ছেলে অস্ট্রেলিয়ার চাকরি করে, আর এক ছেলে আমেরিকায়, আর এক ছেলে কানাডায়। ও বাবারা, নিজের বৃদ্ধ বাবাটারে রাস্তায় ফেলাইছে, মানুষরা দইরা নিয়া তারে বৃদ্ধাশ্রমে দিছে। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে তোর নাহি রে আপন, তারা সবাই পর। ও মন, ও মন কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো? কে তোমারে করল সৃজন, আরে কে তোমারে করল সৃজন, তারে ভুইলা থাকো। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া হাসো? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ। দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী, এই দুনিয়ার দাম নাই, দাম নাই, দাম নাই। বাবা আজকে আসো কালকে থাকবা না। ও বাবা, মালাকুল মউত যখন তোমার তোমাকে মৃত্যু ঘোষণা করে দিবি, সবাই পাড়া প্রতিবেশী সবাই আসবে, বন্ধু আসবে, বান্ধবী আসবে, ছেলে কানবে, মেয়ে কানবে, আত্মীয় স্বজনরা কানবে। তুমি খালি দেখবা তোমাকে অন্ধকার কবরের মধ্যে নিয়ে ঢেলে দিবি। ও বাবা, এই যে সুন্দর বাড়ি বানাইছ, স্ত্রী আছে, সন্তান আছে, ব্যবসা প্রতিষ্ঠান করছো, তোমার কোনো কিছু কাজে আসবে না। কাজে আসবে? কাজে আসবে না। তাই আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুকে প্রাধান্য দিয়েছেন, পরকালের জিন্দেগি প্রাধান্য দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজির চুলার মধ্যে এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত আগুন ধরে নাই, না খায়া আল্লাহর পয়গম্বর মক্কা মদিনার পাথরগুলি পেটে বাঁধে ঘুরছেন। আল্লাহু আকবার। খোদারি যাতনা পেটে পাথর বেঁধেছেন। আপনার পয়গম্বর আমার পয়গম্বর আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ দুনিয়ার রাজত্ব চাই না, দুনিয়ার বাদশাহী চাই না, দুনিয়ার অট্টালিকা চাই না, আমি পরকালে আমার মুক্তির জন্য আমার গুনাহগার উম্মতের মুক্তি চাই, নাজাত চাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী ক্ষুধার যন্ত্রণায় দুর্বল হয়েছে। মদিনার পথ দিয়ে মক্কার পথ দিয়ে যখন হাঁটতেন, হুচুট খায় পড়তেন, আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার পেয়ারা বন্ধুকে অফার দাও, আমার বন্ধু যদি চায় তাহলে মক্কা মদিনার যত পাহাড় আছে, উহুদ পাহাড় আছে, সমস্ত পাহাড়কে আমি আল্লাহ রব্বুল আলামিন সোনা করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর কান্দে, লা ইয়া রাব্বি ওয়ালাকিন্নি, আয় আমার রব, আমি এটা চাই না, আসবাহু ইয়াওমান ওয়াজু ইয়াওমান, আমি এইটা চাই একদিন খাবো আরেকদিন না খায়া থাকবো, যেই দিন খাবো হামিদতুকা ওয়া শাকারতুকা, আপনার শুকরিয়া করব, প্রশংসা করব, আর যেদিন না খাবো রোজা রাইখা আপনার দরবারে আমার গুনাহগার উম্মতের পরকালের মুক্তির জন্য আমি কাদাকাটি করব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।